হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে একটি রেজাল্ট রেজাল্ট কার্ড তৈরি করা যায়। রেজাল্ট কার্ডটি কিভাবে আমরা একটি এক্সেল ফাইলের মধ্যে তৈরি করতে পারি। চলো কথা না বাড়িয়ে দেখে নিই কিভাবে একটি রেজাল্ট কার্ড তৈরি করা যায়। ফার্স্ট অফ অল আমরা এক্সেল শিটে যাব। যেহেতু রেজাল্ট কার্ডের কাজটা আসলেই অনেক সময় সময়ের বিষয়, তার জন্যই আমি পূর্বে থেকে কিছু কাজ করে রাখছি যাতে আমাদের বুঝতে সহজ হয়। এটা আসলে একটি স্কুলের নাম টাম সহ একটা স্টুডেন্টের রোল, নাম এবং হচ্ছে শ্রেণী এবং হচ্ছে সে কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছে তার তালিকা। আমরা প্রথমে বের করব গ্রেড পয়েন্টটি। প্রথমে গ্রেড পয়েন্টের সেলে গিয়ে লিখব ইকুয়াল if, দেন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, দেন হচ্ছে যে সেলটা আমাদের যে সেলটা আসলে আমাদের কানেক্ট করে এখানে গ্রেড পয়েন্টটি আসবে সেই সেলটা, দেন হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল, এবং হচ্ছে এখানে যেহেতু এখানে যেহেতু আমরা গ্রেড পয়েন্ট গ্রেড পয়েন্ট করব সেহেতু হচ্ছে আশি এইট জিরো এইটটি থাকলে আমাদের এ প্লাস আসবে, এ প্লাস আসবে। সূত্রটা এরকম। দেন হচ্ছে কমা, যেহেতু আমরা একবার সূত্রটা বসিয়ে নিয়েছি এটাই আমরা কপি করে নিব বারবার। কপি, দেন হচ্ছে পেস্ট করলাম। এখানে আমরা লিখব সেভেন্টি, সেভেন্টি লেখা যেহেতু লিখছি এখানে এ প্লাস না, এখানে হবে এ গ্রেড। দেন হচ্ছে আবার সেই কপিটা পেস্ট করব, পেস্ট করে এখানে লিখবো হচ্ছে সিক্সটি, এখানে লিখবো হচ্ছে এ মাইনাস। দেন হচ্ছে আবার সে পেস্ট করব কপিটা, এখানে লিখবো ফিফটি, এখানে হবে হচ্ছে বি গ্রেড। দেন হচ্ছে আবার পেস্ট করলাম, দেন ফোরটি, এখানে হবে হচ্ছে সি গ্রেড। দেন হচ্ছে আবার পেস্ট করলাম এবং হচ্ছে এখানে হবে থার্টি থ্রি, থার্টি থ্রি, এখানে হবে হচ্ছে ডি গ্রেড।
এরপরে এগেইন পেস্ট করলাম, এখানে পেস্ট করে যেহেতু থার্টি থ্রি যদি কম হয়, এখানে আমরা থার্টি থ্রি যদি কম হয়, এখানে লিখবো থার্টি থ্রি যদি কম হয় তাহলে আসবে এফ। এরপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেন কমপ্লিট আমাদের কাজ। এবার আমাদের গ্রেড পয়েন্ট হয়ে গেছে। এখানে এসে ডাবল ক্লিক করব, সবগুলো গ্রেড পয়েন্ট এখানে বসে গেছে। এরপর আমরা পয়েন্ট বসাবো কত, কিভাবে আমরা পয়েন্টের কাজ করতে পারি, সিস্টেম সেম, এই পুরো ফাংশনটা কপি করে নিব। কপি করার পরে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করে আমাদের কাজ হবে শুধু এখানে এ প্লাস চেঞ্জ করে দিয়ে ফাইভ পয়েন্ট জিরো জিরো, এরপর হচ্ছে A grade change A grade change করে দিয়ে four point zero zero, A minus change করে দিয়ে three point five zero, then হচ্ছে C grade B grade change করে দিয়ে থ্রি পয়েন্ট জিরো জিরো, তারপর হচ্ছে D grade C grade change করে দিয়ে two point zero zero, then হচ্ছে তেত্রিশশো হবে one point five zero, then হচ্ছে এখানে হবে জিরো পয়েন্ট জিরো জিরো। এবং এবার আমরা এন্টার ক্লিক করবো। এন্টার ক্লিক করলে আমাদের চলে আসবে গ্রেড পয়েন্টটি। দেন আমরা এখানে কার্সার যদি ধরি দেখি, দেখবো যে এখানে একটা প্লাস আইকন আছে, ডাবল ক্লিক করব, সবগুলো অটোমেটিক বসে গেল। আচ্ছা, এবার আমরা বের করব হচ্ছে কিভাবে অ্যাডিশনাল সাবজেক্ট ছাড়া আমরা এখানে কিভাবে অ্যাডিশনাল সাবজেক্ট ছাড়া আমরা পয়েন্টটা বের করতে পারি দেখি। প্রথমে হচ্ছে equal sum first bracket এক প্রথম হচ্ছে বাংলা, দেন হচ্ছে প্লাস ইংলিশ, দেন হচ্ছে প্লাস ম্যাথমেটিক্স, তারপর হচ্ছে প্লাস জেনারেল সায়েন্স। প্রত্যেকটা এভাবে প্লাস প্লাস দিয়ে আমরা দিয়ে দিব। এখানে শুধুমাত্র শুধুমাত্র হচ্ছে অ্যাডিশনাল সাবজেক্ট ছাড়া আমরা প্রত্যেকটা প্লাস দিয়ে এখানে দিয়ে দিব। দেন হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে দেন হচ্ছে ভাগ এইট, আমাদের বের হয়ে গেল টোটাল পয়েন্ট কত। এরপর আমরা এডিশনাল এডিশনাল সাবজেক্টেরটা বের করবো। কিভাবে এডিশনাল সাবজেক্টেরটা বের করতে হয়, equal if first bracket first bracket then হচ্ছে সেলটা ক্লিক করব, দেন হচ্ছে less than two point zero zero comma again সেলটা ক্লিক করব, দেন হচ্ছে minus two point zero zero comma zero point point zero zero এবং ফার্স্ট ব্র্যাকেট, দেন এন্টার। এরপর আমরা জিপিএ, টোটাল জিপিএ কত আসছে, কত হবে সেটা আসলে আমরা কাউন্ট করব। কিভাবে সেটা করতে পারি, যেহেতু এখানে আছে আমাদের পূর্বের সূত্র দেয়া, সূত্রটি কপি করলাম এখান থেকে, দেন হচ্ছে এখানে বসাই দিলাম। এটার সাথে শুধু অ্যাডজাস্ট হবে, অ্যাডজাস্ট হবে শুধু এই সেলটা। আমাদের টোটাল জিপিএ কত সেটা চলে আসছে। আমরা এভাবেই তৈরি করতে পারি একটি রিপোর্ট কার্ড অথবা রেজাল্ট কার্ড। সো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।